এখন বাজে রাত সাড়ে এগারোটা। পৃথিবীর এইট্টি পার্সেন্ট মানুষ মনে হয় ঘুমাই গেছে, আর পাইছে একটা সস্তা হোটেল, অর্ডার করলেই হয়। তো এখন সাড়ে এগারোটার সময় বাচ্চার বাবা সহ বাচ্চাদের অর্ডার ছিল, এই রাত্রে তারা খুব ঝাল করে মুরগি রান্না খাবে এবং সাথে লুচি হলে ভালো হয়, তা না হলে শুধু মাংস হইলেও তাদের নাকি চলে, মাংস খেতেই হবে। আমি আবার দুপুরবেলা কিন্তু খিচুড়ি রান্না করেছিলাম, ইলিশ মাছ ভাজি করেছিলাম। তো এখন আবার তাদের জন্য শুরু হয়ে গেল আমার কার্যক্রম। এদিকে আমার মশলা টশলা করা ছিল না, আমি আবার কত কষ্ট করে ব্লেন্ডারে আদা রসুন সব ব্লেন্ড করে নিলাম। এবং আমি কিভাবে খাসি মুরগি রান্না করি ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আমি আবার আরেকটা টেকনিক ফলো করি, আমাকে যখন ওরা কোনো কাজ দেয় তখন আমিও ওদের তিনজনকে কোনো না কোনো কাজ দেই। যেমন বাচ্চাদেরকে পড়ার কাজ দেই, আমার সাহেবকে অন্য কোনো কাজ দেই। যে ওরা আমাকে খাটায় আমি ওদেরকে খাটাবো না, ব্যাপারটা এরকম না। তো যাই হোক, বাচ্চারা পড়তেছে, আমারও ভালো লাগতেছিল যে ওরাও পড়তেছে, আমিও ওদের জন্য রান্না করতেছি। তো এখানে আমি সুন্দরভাবে তেলের মধ্যে মশলাটা ভালোভাবে কষায় নিব। যখন এটা সুন্দর কালার চলে আসবে, মশলাটা কষানোর সময় সবসময় ট্রাই করবেন একটু হালকা আছে মশলাটা কষানোর জন্য, সেক্ষেত্রে মানে রান্নার টেস্টটা খুব ভালো আসে। তো এখানে যে আমি খাসি মুরগি নিয়ে নিয়েছি এবং মুরগিটা খেতে এত মজা, আমার কাছে তো অনেক সময় খাসির মাংস থেকে খাসির মুরগি খাসি মুরগির মাংস খেতে বেশি মজা লাগে। তো যাই হোক, আমি এটাকে সুন্দরভাবে রান্না করতেছি এবং কিছুক্ষণ পর পর বাচ্চাদের কাছে যে দেখে আসতেছে যে ওরা ঠিকমতো পড়তেছে কিনা। আবার একটু আড্ডাও মারতেছি, আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, কত কাজের আমি মাশাল্লাহ। তো আমার এটাকে সুন্দরভাবে ঢেকে দিব এখন। এটার মধ্যে যে পানিটা আছে এটা গলে মাংসটা মোটামুটি কষা কষা হয়ে যাবে। তাছাড়াও খাসি মুরগি রান্না করতে অনেক টাইম লাগে, এটা সিদ্ধ হইতে অনেক বেশি সময় নেয়। তো এটার জন্য আমি এটাকে সুন্দরভাবে ঢেকে দিয়ে বাচ্চাদের কাছে যাব যে ওরা কি পড়তেছে আর একবার একটু দেখে আসব। এবং মাংস রান্নাটা আসলে অনেক মজা হয়েছিল, আপনারা মাংসের কালারটা দেখলেই বুঝতে পারবেন। তো এটা যখন মোটামুটি কষানো হয়ে গেল, এই সময়টা আমি এটার মধ্যে একটু পেঁয়াজ অ্যাড করব, কারণ আমি প্রথম দিকে পেঁয়াজ দিছিলাম না। তার কারণ পেঁয়াজ দিলে আমি চাচ্ছিলাম না যে পেঁয়াজ তো আসলে আমি সবসময় মাংসের মাঝামাঝি টাইমে পেঁয়াজ দিই। এটা আমার আম্মুকে দেখেছি, আম্মু মাংস রান্না করার সময় পেঁয়াজ একটু লেটে দেয়। এই যে আমার মাংসটা রান্না করা কমপ্লিট। আর বাচ্চাদেরকে যে পড়াচ্ছিলাম তারও একটু ছেটাফোটা দেখা যাচ্ছে, টেবিলের মধ্যে বই খাতা ছিটানো আছে। আর কার কার বাচ্চারা এরকম অর্ধেক রাত্রে মাংস খেতে চায় আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। দেখেন এদের আবদার মানা হয়েছে মানে দুজনের ঢং শুরু হয়ে গেছে। ধন্যবাদ।